সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও টিউটোরিয়াল। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে শেয়ার মার্কেটে যে Dividend পান সেটা কোথায় এন্ট্রি দিবেন বা কিভাবে দিবেন অথবা TDSটাই কীভাবে ক্লেম করবেন। তো তাদের জন্যই আজকের মূলত ভিডিওটা। আমরা খুব ছোট্ট আকারে এই ভিডিওটা করব আর কি, বা দেখব। তো প্রথমে আমরা যে কাজটা করব সেটা আপনারা সবাই জানেন, আমরা সিস্টেমে লগ ইন করছি। লগ ইন করার পরে উপরের দিকে দেখেন অনেকগুলো ট্যাব আছে, ঠিক আছে, assessment, income, rebate, expenditure, asset and liabilities. Okay, তো আমরা যে কাজটা করব, যেহেতু এটা আমাদের একটা ইনকাম এখানে উপরে যে ইনকাম ট্যাবটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে বাম সাইডে দেখেন অপশান আছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আর একটা হচ্ছে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস। তো আপনারা ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটসে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটা ফাইন্যান্সিয়াল অ্যাসেট টাইপ আছে, এখানে যদি লিস্ট আইটেম সিলেক্ট করেন এখানে দেখবেন যে Dividend পাবেন, ঠিক আছে, Dividend এনি কাইন্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যারা Dividend দেয় তাদের কোম্পানির টোটাল ডিটেলস হিস্ট্রিটা থাকে। তো আসেন আমরা দেখে আসি যে এখানে কি হিস্ট্রি আছে, উনি যে Dividend পেয়েছে। এখানে দেখেন এই ডিভিডেন্ডটা দিয়েছে কি লাফার্জ হলসিম বাংলাদেশ পিএলসি, ঠিক আছে। আর উনি Dividend পেয়েছে কত, গ্রস Dividend পেয়েছে হচ্ছে ৪,৮৪০ টাকা, আর এখান থেকে TDS কেটেছে ৪৮৪ টাকা, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা প্রথমে এখানে লিখব কোম্পানির নাম লিখব, ঠিক আছে। আপনি ডিটেলস লিখবেন আর কি, আমি এখানে এইটুক লিখলাম আর কি, বা পুরোটাই যদি লেখেন এখানে লিখবেন। লেখার পর গ্রস Dividend অ্যামাউন্ট, উনি অ্যামাউন্টটা কত পেয়েছে ৪,৮৪০ টাকা, এখানে দিবেন ৪,৮৪০। মানে ওনার এই রিলেটেড, উনি যে ডিভিডেন্ডটা পেলেন এই রিলেটেড কোনো এক্সপেন্স কেটেছে কিনা, যদি কেটে থাকে এখানে দিবেন, না কাটলে জিরো দিয়ে যাবেন। আর TDS কত কেটেছে দেখেন ৪৮৪ টাকা, 10%, ওকে 484 দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে কি করবেন, সেভ ড্রাফট বা সেভ অ্যান্ড কন্টিনিউ দিলেন, ঠিক আছে। ওনার এখানে দেখেন এখন এই অপশানটা উপরের দিকে যদি ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটে যান, দেখেন এখানে ডিভিডেন্ডটা ক্রিয়েট হয়ে গেছে। তো Dividend তো ক্রিয়েট হলো, এখন আমি যে ৪৮৪ টাকা যে দেখেন খেয়াল করেন TDS কাটছে, এই TDSটা তো ক্লেম করতে হবে, ক্লেম না করলে তো আর এটা পাবেন না, ঠিক আছে। এটা যদিও আমি অন্য একটা ভিডিওতে দেখিয়েছি, তারপরে আপনাদের এখানে একটু দেখাচ্ছি, কারণ উনি যে Dividend পেয়েছেন, ঠিক আছে, খেয়াল করেন এই ডিভিডেন্ডে 10% যে কেটেছে TDS, সেটা আমরা ক্লেম করব। তো সেটার জন্য ক্লেম AIT, সরি ভুল বলেছি, ক্লেম সোর্স ট্যাক্স আদার্সে যাব। এখানে যদি যাই পারপোজ অফ the payment, হ্যাঁ, ওনার এটা কি পারপোজে এটা পেমেন্টটা দেওয়া হয়েছে, এখানে যান, এখানে Dividend দেখেন একটা অপশান পাবেন সেকশন 117, ঠিক আছে, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওনাকে যে ডিভিডেন্ডটা দিয়েছে সেটা কে দিয়েছে আপনারা খেয়াল করেছেন, ওখানে লিখেছি লাফার্জি বা লাফারজাই বলেন, হলসিম বাংলাদেশ পিএলসি, ওকে, ঠিক আছে। একটা রেফারেন্স, কোনো রেফারেন্স নাম্বার আছে কিনা ওনাকে যে দিয়েছে, উপরের দিকে দেখেন একটা বিও আইডি আছে, ঠিক আছে, এটা দিয়ে দিবেন। সাপোজ আমি লাস্টেরটুকু দিলাম 3908, আর এটা কত তারিখে, জুন 4 24, জুন 2024, ওকে। ওনাকে এই Dividend দেওয়ার সময় আপনারা খেয়াল করছেন কি না দেখেন, নিচে একটা চালান হিস্ট্রি আছে, ঠিক আছে, এখানে দেখেন এটা হচ্ছে সেই চালানের হিস্ট্রিটা। তো এখান থেকে এখানে দেখেন চালান নাম্বার দেওয়া আছে 2425 সামথিং এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে সেই চালান নাম্বারের হিস্ট্রিটা আপনারা দেবেন, ওকে। এন্টার চালান নাম্বার দেখেন, তো এরকম একটা নাম্বার ছিল, ঠিক আছে। ইভেন চালান নাম্বারের সাথে চালানের একটা ডেটও আছে যে এটা কোন ডেটে এই চালানটা করা হয়েছে, ঠিক আছে, কি পরিমাণ দেওয়া হলো, কোন ডেটে করা হয়েছে। নিচে দেখেন ডেটটা ক্লিয়ার আসতেছে না, সম্ভবত এটা 12/8 সামথিং 2023 বা, ঠিক আছে, বা 12/8 একটা সময় করেছে আর কি, এটা বোঝা যাচ্ছে না ক্লিয়ার। সাপোজ আমি দিয়ে দিলাম 12/8/2023, ওকে। তো চালান ডেটটা দিবেন, ওই চালানের ক্লেম অ্যামাউন্ট কত, ওই চালানের ক্লেম অ্যামাউন্ট মানে টোটাল অ্যামাউন্ট। দেখেন জমার পরিমাণ হচ্ছে যে 104, অর্থাৎ 104,513, অর্থাৎ 104,513, অর্থাৎ 1,04,513 টাকা ছিল। আর ক্লেম অ্যামাউন্ট, ক্লেম অ্যামাউন্ট বলতে যে আপনার কতটুকু অংশ আর কি, ঠিক আছে, আপনার অংশটা ছিল হচ্ছে 484 টাকা, ওকে। এখন কোন ব্যাংক করেছে চালানটা সেটাও ওই চালানে লেখা থাকে আর কি। এটা সোনালী ব্যাংক লিমিটেড ছাতক শাখায় চালানটা হয়েছে, তাহলে আপনি এখানে লিখবেন সোনালী ব্যাংক, আর ব্রাঞ্চ নেম লিখবেন সাতক। ক্লিয়ার? তো এখন সেভ বাটনে ক্লিক করব। ডাটা সেভ হলো, দেখেন 484 টাকা, অর্থাৎ উনি ওনার ডিভিডেন্ডে যে TDSটা পেয়েছিলেন সেটা আমরা এখানে ক্লেম করলাম, ঠিক আছে। এখন ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যদি যাই, এখানে যদি দেখি সোর্স ট্যাক্সে, এখানে দেখতে পাচ্ছেন যে 484 টাকা আদার্স অপশানে অ্যাড করছে, ঠিক আছে। 2425 চালান নাম্বার, মানে হিস্ট্রিটা টোটাল আসছে আর কি। তো আশা করি আপনারা Dividend নিয়ে যাদের প্রশ্ন ছিল সমাধান হবে যে Dividend আপনারা কিভাবে এন্ট্রি দিবেন এবং ডিভিডেন্ডের যে TDSটা কাটে সেটা কিভাবে ক্লেম করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।